আসসালামু আলাইকুম দর্শক, সোনামসজিদ টার্কি ফার্ম থেকে আপনাদের স্বাগতম। যারা টার্কি মুরগি পালতে চান এখান থেকে টার্কি মুরগি কিনতে পারবেন ইমরান খানের কাছ থেকে। আমার টার্কি ফার্মের দায়িত্ব পালন করে ইমরান খান। ইমরান খান। এগুলো চড়াই, এগুলো ঘাস খায় অনেক। এগুলো অনেক ঘাস খায়, এই দেখেন ঘাস খাচ্ছে। এর গোস্ত অনেক সুস্বাদু। পাখির গোস্ত যারা খেয়েছেন তারা অবশ্যই জানতে পারবেন, পাখির গোস্তর মতো। এগুলো প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে। এগুলো বেশি ঘাস, পালং শাক বা যে কোনো কচি নরম পাতা খেয়ে থাকে। তো আপনারা যাদের বাড়ির আশপাশে আগে গলিতে কানটায় ঘাস আছে, কচি ঘাস, তারা পালতে পারবেন। অল্প খাবারে টার্কি মুরগি পালতে পারবেন। টার্কি মুরগির গোস্ত অনেক সুস্বাদু। তো আপনারা জানেন দর্শক, টার্কি মুরগির গোস্ত অনেক সুস্বাদু, পাখির গোস্তর মতো। দর্শক আপনারা জানেন টার্কি মুরগির গোস্ত অনেক সুস্বাদু, যে একবার খাবে আর ভুলতে পারবে না। এগুলো টার্কি মুরগি প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে। আর অন্য খাবার দিলে খাবে, কিন্তু অল্প খাবে। আমি আমার মুরগিগুলোকে ধান খাওয়াই। এই যে এগুলো আমি বিক্রি করেছি 1200 টাকা পিস, এই যে বড়োগুলো। তো যদি কারো লাগে, কেউ নিতে চান তো নিতে পারবেন। বড় গালা আরও মোটামুটি 6-7 পিস আছে, আর ছোটোগুলো আমার কাছে অনেক আছে। এগুলো হলো 1500 টাকা জোড়া, তো নিতে পারবেন আপনারা। এগুলো ঘাস খায় বেশি, এই যে দেখেন অনেক ঘাস খায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেড়ে রাখবেন, ঘাসই খাবে শুধু। এগুলো আমার 6 পিস আছে বিক্রি করার মতো। এগুলো 1200 টাকা পিস বিক্রি করেছি। এই যে এটা হলো বড়, এগুলো 1200 টাকা বিক্রি করেছি। আর ছোটো গলা বিক্রি করছি আমি 1500 টাকা জোড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। লাঠি।